হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এই তো আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমরা হচ্ছে হঠাৎ করে একটা প্ল্যান হয়, আপনাদের ভাই আমাকে না জানিয়ে হচ্ছে সে কক্সবাজারের টিকিট কাটে এবং হচ্ছে তার কিছুদিন ধরে খুবই বাহিরে যাওয়ার ইচ্ছা ছিল, ঢাকার বাহিরে, বাট সময় সুযোগের কারণে হচ্ছিল না। যখন ঈদের ছুটিতে আর কি সে এই সুযোগটা কাজে লাগিয়ে দেন হচ্ছে আমাকে মাগরিবের আজানের সময় হচ্ছে ফোন করে বলে যে তাড়াতাড়ি ব্যাগ গুছাও, আমরা হচ্ছে রাতে হচ্ছে 12টায় হচ্ছে গাড়ি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। দেন হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে এই তো আমরা কক্সবাজারের উদ্দেশ্যে এবং কক্সবাজারে চলেও আসি লং একটা জার্নি করার পর। আর ঈদের সিজনে এত বেশি রাশ ছিল, হোটেলগুলো একদমই রাশ মানে খালি পাওয়া যাচ্ছিল না। তারপর আমরা হচ্ছে সি প্যারাডাইস এই হোটেলটাতে আসি। এখানকার সব কিছু কমপ্লিট করার পর এখানে আমাদেরকে একটা welcome drinks দেওয়া হয় এবং আমরা হচ্ছে দুই ফ্যামিলি আসি, আফরার আব্বুর ফ্রেন্ড আর হচ্ছে আমরা টোটাল হচ্ছে আমরা 7 জন যাই। আর এই তো এখানে একটু ওয়েট করতেছিলাম, কারণ হচ্ছে চেক আউট হওয়ার পরে হচ্ছে আমরা চেক ইন হব। দেন আমাদের অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে প্রায় 11:30টার দিকে আমাদের রুম দিয়ে দেয়। আর রুমের ভিউটা এত বেশি সুন্দর, আর আমাদের রুম থেকে হচ্ছে সমুদ্র সৈকত দেখা যাচ্ছিলো। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই জিনিসটা আমার এবারের ট্যুরে খুবই ভালো লাগছে, মানে জাস্ট ঘর থেকে আমি হচ্ছে বিচটা দেখতে পাচ্ছিলাম। যাই হোক, আমি একটু আপনাদেরকে আমাদের দেখাই দিলাম আমাদের হোটেলের রুমটা। তারপর আমাদের যে প্যাকেজটা ছিল তার মধ্যে হচ্ছে এখানে সকালের ব্রেকফাস্ট ছিল বুফেতে। তারপর আমরা হচ্ছে সবাই হচ্ছে নাস্তার জন্য চলে যাই। আর প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল, খুব ভালো লাগছে। ডাল ভাজিটা বিশেষ করে অনেক বেশি মজা লাগছে আমার কাছে। আর খিচুড়িটা একটু ঝাল ঝাল ছিল, তাই আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। যাই হোক, ব্রেকফাস্ট শেষ করে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কী কী আইটেম ছিল। আর প্রত্যেকটা আইটেমই বললাম যে খুবই মজা ছিল। দেন আমি হচ্ছে আমার পছন্দ মতো আমি চাটা বানিয়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে চা কফি দুইটা মিক্সড করে হচ্ছে আমার চাটা বানিয়ে নিচ্ছিলাম। অনেক বেশি লং জার্নি করার পর ওই দিন সারাদিনে অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর এই তো আমি আমার চাটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিছি। এখানে চা কফি দুইটাই দিয়েছি। এটা কি নাম হবে বলেন তো, আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই তো আমার কফি রেডি। দেন হচ্ছে আমরা বিচে চলে যাই। আর এই তো এত বেশি পরিমাণে রোদ ছিল, আর আমার মেয়ে এইবার মানে অনেক বেশি মজা পাইছে, কারণ হচ্ছে ওকে যখন আমি গতবার নিয়ে গিয়েছিলাম, ওর যখন 2.5 বছর ছিল, না সরি, ওর যখন 16 মাস ছিল মেবি, হ্যাঁ, তখন তখন ও কিছু বুঝে না, বাট এবার ও অনেক বেশি মজা করছে। তারপর আমরা হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে যাই। এটা নিয়ে আলাদা একটা ভিডিও থাকবে, নেক্সট ওই ভিডিওটা পেয়ে যাবেন। আর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে অনেক প্রকারের মাছ ছিল, সেটা নিয়ে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। দেন হচ্ছে আমরা রাতে আবারও বিচে এসে অনেকটা সময় হচ্ছে বসে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।